ডায়াবেটিস রোগের নানাবিধ যেসব কমপ্লিকেশনগুলো রয়েছে তার মধ্যে ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি একটি অনেক বড় অংশ জুড়ে রয়েছে। এখন কিভাবে ডায়াবেটিস রোগীরা আপনারা বুঝবেন যে আমার ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি হচ্ছে, এ সম্পূর্ণটুকু থাকছে আমার আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি ডক্টর চৌধুরী রাশিদুল মুগনি। আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন, কাজ করছি director medical service Ekagra হেলথে। এখন ডায়াবেটিক পেশেন্টের পায়ে যতগুলো সমস্যা হচ্ছে এর মধ্যে একটা প্রধান সমস্যা হচ্ছে ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি। এই নিউরোপ্যাথিতে সবাই বলবে যে পায়ে ব্যথা নিয়ে আসে, কিন্তু ডায়াবেটিক রোগীর কিন্তু নানা কারণে পায়ে ব্যথা হতে পারে। স্পেসিফিক কিছু সিমটম রয়েছে যেগুলো দেখে আমরা সাধারণত চিন্তা করি ওনার হয়তো ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথি হচ্ছে। এই সিমটমগুলোর মধ্যে হচ্ছে পেশেন্ট বলবে যে আমার পায়ে জ্বালা পোড়া করে। এই জ্বালা পোড়াটা সাধারণত রাত হলে বেশি করে, আমি রাত্রে ঘুমাতে পারি না, আমাকে পা পানিতে ভিজিয়ে রাখতে হয়। আরেকটা হচ্ছে পাগুলা চাবায় এবং পায়ের মাসেলগুলা বা পায়ের আঙুলগুলা আঁকড়ে ধরে, অনেক সময় কারেন্টের শকের মতো লাগে। আবার অনেকেই বলেন যে আমি বুঝতে পারি না আমার পায়ে স্যান্ডেল আছে কিনা, দেখা যাচ্ছে আমি স্যান্ডেল পরে আমি বিছানায় উঠে যাচ্ছি অথবা স্যান্ডেল খুলে পড়ে যাচ্ছে, আমি কোনো কিছু টের পাচ্ছি না। এগুলো সবই কিন্তু ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথির লক্ষণ। এখন নিউরোপ্যাথি শুধু যে বোধশক্তি চলে যাচ্ছে তা না, নিউরোপ্যাথির জন্য কিছু কাঠামোগত পরিবর্তন হচ্ছে। যেরকম অনেক রোগীর দেখা যায় যে পায়ে যে আঙুলগুলো হচ্ছে সেগুলো বাঁকা হয়ে যাচ্ছে, অথবা দেখা যায় যে পায়ের নিচের দিকের চামড়া কিছু কিছু জায়গায় স্পেশালি বুড়ো আঙ্গুলের নিচে অথবা পায়ে যে ছোট আঙ্গুলটা আছে পাঁচ নম্বর আঙ্গুলের নিচে চামড়াগুলো শক্ত হয়ে যাচ্ছে। এগুলো সবই কিন্তু তার ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথির জন্য পায়ের যে ইমব্যালেন্সটা হচ্ছে তার জন্যই হচ্ছে। সুতরাং এই ধরনের সমস্যা নিয়ে যারা ভুগছেন তারা অবশ্যই দ্রুত একজন ডায়াবেটিসের ডক্টর অথবা diabetic foot স্পেশালিস্ট অথবা একজন প্লাস্টিক সার্জনকে দেখাতে পারেন। কারণ এর যেমন মেডিসিন দ্বারা চিকিৎসা রয়েছে, সাথে সাথে কিছু কিছু সার্জিক্যাল প্রবলেমও দেখা দেয়, যেরকম ডায়াবেটিক নিউরোপ্যাথির জন্য নিউরোপ্যাথিক আলসার হচ্ছে, অথবা যেটা আমরা বললাম চামড়া শক্ত হয়ে যাচ্ছে, যেটাকে আমরা কর্ন বা ক্যালাস বলছি, সেগুলো কিন্তু সার্জিক্যাল ট্রিটমেন্ট রয়েছে। সুতরাং দ্রুত আপনারা একজন ডায়াবেটিক বিশেষজ্ঞের পরামর্শ নিন।